এই দুই বুড়ে বুড়ি মোর জীবনটা তেজপাতা বানে ফেলাইছে। এই বুড়ে বুড়ি যতদিন মরে নাই ততদিন এই বাড়িটার শান্তি থাকবেন নয়। শান্তি উঠি গেছে এই বুড়ে বুড়ি দুইটার কারণে। কত মানুষ মরে, এই বুড়ে বুড়ি দুইটা মরে না। তুই কলু কি রে শালি মন্দির বেটা, যে বাপ মা তোক মানুষ করিল, ছোট থাকি মানুষ করিল, বড় করিল, লেখাপড়া করাইল, সেই বাপ মাক তুই বুড়ে বুড়ি কবার নাচছিস? বউয়ের কথা শুনছিস রে মোর শালি মন্দির বেটা? আজ থাকিয়ে বউক তুই মাও করি ডাকাবু। বুড়ে হয়া গেছেন, মুখত লাগাম দেন লাগাম দেন, বাপ হন কিছু তো কবার বাং না। বউক মুই মাও করি ডাকাইম মানে? হ্যাঁ, কিসের জন্য মাও করি ডাকাইম? বাড়ির যে কোনো ঘটনায় ঘটে সবগুলাই মোর বউয়ের দোষ। মোর বউটাক জ্বলান কিসের জন্যে? কিসের জন্যেই তোমরা দুই বুড়ে বুড়ি মোর বউটাক দেখতে পারবান না? কেন মোর বউয়ের গোয়াত খালি কালাই ভাজি খান, ব্যাপারটা কি কন্ত দেখং? এই মোর শালি মন্দির বেটা, যেদিন থাকি এই বেডি ছাওয়া এই বাড়িতে আসছে, যেই দিন বিয়ে করিয়ে এই বাড়িতে আনছিস সেই দিন থাকি এই বাড়িটা তো শান্তি, সেই দিন থাকি এই বাড়িটা শান্তি নাই রে। তোর বউটা রাক্ষসী, তোর বউটা কুলক্ষী, সংসার থাকি শান্তি উঠি গেছে রে। আমরা বউ জ্বলাই রে, আমরা বউ জ্বলানির জাত, আমরা দুই বুড়ে বুড়ি বউ জ্বলাই। শালি মন্দির বেড়া আলাদা হবু, আলাদা হইয়া খাবু, জুদিয়া খাবু, তোর মতন বেড়ার মত দরকার নাই, মুই তো তেজ্য পুত্র কন্যু। কার গাড়া কাইন খরে, যার যার গাড়া তাই তাই পরে। তোমরা যেমন তোমার বাপক জ্বলাইছিলেন, মোর মাও যেমন তার শ্বশুরিক জ্বলাছিল, দুনিয়ার ধার দুনিয়াতে শোধ। এলা মোর বউ তোমার দুইটা জল বানাইছে, দুনিয়ার ধার দুনিয়াতে শোধ। হ্যাঁ, মোর বউয়ের দোষ, ঘুরি উল্টি মোর বউয়ের দোষ। মোর বউ তো কিছুই করে নাই, একটা কথাও কয় না, টু শব্দ করে না, তারপরে মোর বউয়ের গোয়াত কালাই ভাজি খান, সারাদিন ক্যাডর ক্যাডর করেন, বউক নিয়ে নানান কথা কন। উচিত কথা দোস্ত বেজার, গরম ভাতত বিলেই বেজার। উচিত কথা কারো গাত সহ্য হয় না। এ তোর বউ কোন জমিদারের বেডি হয়েছে রে? এই মোর শালি মন্দির বেড়া, তোর বউ বেলা দশটায় ওঠে, গরু গুলে যে গৈলত থাকে, গোবর গুলে থাকে, এগুলো ফেলাইবে কাই রে? এ কাই এলে ফেলাইবে? বাড়িতে আরো কোনো বউ আছে রে? বেলা দশটার সময় ওঠে, হ্যাঁ চোখ গলে সারা রাইতে স্টার জলসা, স্টার জলসা। এই মোর শালি মন্দির বেড়া, এটা বউ আনছিস না সিনেমার নায়িকে আনছিস না যাত্রা দলের নায়িকে আনছিস রে? ইয়ে চাল চলন সবগুলাই তো দেখো সিনেমার নায়িকার মতন ফ্যাশন করি বেড়ায়, হ্যাঁ রূপ রূপ নিয়ে বেড়ায়। তোমরা গুলাই কন্ত বাহে, তোমরা গুলে আজ আমরা শুনবেন হাইছেন, তোমরা গুলাই শোনেন, তোমরা গুলাই কন্ত এগলে পিতলেন কার ভালো লাগে? বেডার বউক সিনেমার নায়িকা কবার নাইছে, যাত্রা দলের নায়িকা কবার নাইছে, এই বাপ নাই জারুয়ে, এই জারুয়ে পয়দা হয়েছে না। এই সুধীর বেটার জন্য তো মোর মান সম্মান থাকবে নাইছে না। বেটার বউক সিনেমার নায়িকা কয়, তে তোর বউক কি মুই কম রে? এ তোর বউ কি মক্কা মদিনার ইমামের বাচ্চা কাচ্চা বেডি রে, ওই খালি ধপাস ধপাস হইয়া চলন, চুরির শব্দ শোনা যায়, হ্যাঁ আগ্নে ঘর দোর সামটা দেয় না। শাড়ি মন্দির বেটা, তোর বউ নিয়ে তুই এই বাড়ির থাকি বাইরে হয়ে যাবু রে। তোকে মুই তেজ্য পুত্র কন্যু রে, তেজ্য পুত্র, সম্পত্তির থাকি তুই বঞ্চিত, তুই বাইরে হ মোর বাড়ির থাকি। মুই বাইর হম এই বাড়ির থাকি। এই বাড়ির তো সার্কেস খেলা আরম্ভ করছেন না, মুই ইয়ার লাস্ট টানিম, লাস্ট একদম ফিনিশিং, ফিনিশিং যেটা আছে না, ওটাই মুই টানিম এইবার। এই বাড়িত মুই সিলে খেলা দেখিম খালি। ওরে মোর শালি মন্দির বেটা, মোরে বাড়ির থাকিয়ে মোরে সিলে খেলা দেখবু রে, কেতন শুরু করছিস রে। এই এই বুড়িটা কন্ডে গেল রে, হালুয়া ভেন্ডিটা কন্ডে রে, ইয়া সিলে খেলার গোষ্ঠীক মারং মুই। তুই হালুয়া ভেন্ডি আনে, খাঁটি সর্ষের তেল আন, ইয়ার মেশিন খেন মুই স্টার্ট দেন, মিস্টার দিয়ে ইয়ার ব্যারেল খেন ফেলে দেন, ইয়ার ইয়ে সই খেন মারং মুই, সই খেন আনেন, মোক যেটা আসক সেটাই করেন। দেখং তোমরা এই বাড়িত কি করেন আর মুই কি করেন। এই বাড়িত মুই আগুন ধরে দেম, আগুন আগুন ধরে দেম মুই।